শুভ নববর্ষ জানাই আমার সকল পরিবারের মেম্বারকে এবং তার সাথে সাথে একদম চুল উড়িয়ে রোদের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম বর্ধমানে। দিনটা ছিল আঠাশে ফেব্রুয়ারি। বুকিংটা নেওয়ার সময় প্রথমে আমাদের এইটা প্ল্যান হয়েছিল যে যেই দিনকে বিয়ে হচ্ছে সেই দিনেই কিন্তু রিসেপশনটা হবে, মানে একই দিনে দুটো সাজ হবে, দুটো আলাদা আলাদা সাজ সম্পূর্ণরূপে। সেই হিসেবে সে কত গল্প, কত রকমের কথাবার্তা। মানে দিদিভাই বলেছিল যে চারটের মধ্যে বিয়ে কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি ছুটে ছুটে এক ঘন্টার মধ্যে এসে তুমি আমাকে আরেকটা নতুন লুকে তুমি আমাকে ট্রান্সফার করে দেবে, তারপরে শুরু হবে হচ্ছে আমার রিসেপশনটা। কিন্তু সেই লাস্ট অবধি আস্তে আস্তে বোঝা গেল যে এই জিনিসটা করাটা খুব চাপের ব্যাপার। সেই জন্যে পঁচিশ তারিখে দিদিভাইয়ের যে বিয়ের বুকিং ছিল আমার কাছে, তারপরে যেহেতু ফেব্রুয়ারিতে আঠাশ তারিখেই মানে লাস্ট দিন আমি ফাঁকা ছিলাম, সেই জন্যে দিদিভাই যেহেতু রিসেপশনটা একটা অন্য দিনে করতে চাইছিলেন, তো আমি যে দিনে ফাঁকা ছিলাম সেই দিনেই দেখে ওনাকে রিসেপশনটা করতে হয়েছিল। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার মনে হয় পুরোই গোটা সিজন জুড়ে আমি যত কাজ করেছি, আজকে আমাদের এই দিদিভাই যে শাড়ি আর ব্লাউজটা পরেছে, সত্যিকারের বলছি আমার কাছে সব থেকে সুন্দর এবং গর্জিয়াস লেগেছে। আমি মানে শাড়িটার দিকে না হাঁ করে তাকিয়েছিলাম আর বারবার জিজ্ঞাসা করছিলাম যে কোথা থেকে নিয়েছো, শাড়িটার কী নাম। আমার এত ভালো লাগে এরকম ধরনের শাড়ি। যাই হোক, প্রথমে তো আমরা এক প্রিন্টেই পরাই, তারপরে গিয়ে এটা চেঞ্জ হয়। যাই হোক, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দিদিভাইয়ের তো পছন্দ তোমরা জানোই, সবসময় খুব সিম্পল এবং একটু সফট মেকআপ করতে পছন্দ করেন উনি। তো সেরকমই আমি খুব সফটের ওপরেই একটা খুব লাইট স্মোকি I create করেছিলাম, যেটা ভীষণ ট্রেন্ডি। এগুলো কখনো আমাদের আউট অফ ট্রেন্ড হয় না। অ্যাকচুয়ালি এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে এভারগ্রিন ক্লাসি। তো এই মেকআপগুলো ভীষণ রকমভাবে আমাদের প্রিমিয়াম ক্লায়েন্টরা পছন্দ করেন। তো সেরকমই আমি একটা করে দিচ্ছিলাম এবং দিদিভাই বলেছিলেন যে প্রিয়া, আজকে আমার হেয়ারে কোনো রকমের ক্রিম্পিং করো না, উইদাউট ক্রিম্পিং যে লুজ কার্লগুলো হয়, একদম স্পেশালি যেটা আমি নিজের ক্ষেত্রে সেজে থাকি, তো সেরকম কার্ল দিদিভাই আমার কাছে চেয়েছিলেন। তো আমি সেরকমই যথাসম্ভব চেষ্টা করছিলাম ওনাকে মনের মতো করে সাজিয়ে দেওয়ার। আচ্ছা শোনো শোনো, তোমাদেরকে বলছি, তোমরা যারা আমাদের নতুন মেকআপ ব্যাচে জয়েন করতে চাইছো, একটা খুব অল্প সংখ্যক টাকা দিয়ে কিন্তু বুক করে রাখো সিটটা। সিট বুকিং ওপেন রয়েছে, খুব তাড়াতাড়ি সিট কিন্তু আমাদের সোল্ড আউট হচ্ছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ক্লাসের মধ্যে H D, non H D, water resistant, airbrush makeup সব কিছু শিখতে পারবে এবং তার পাশাপাশি গোটা সিলেবাস জুড়ে আরও কী কী রয়েছে নতুন নতুন শিখতে পারছো, সেগুলোর ডিটেলস জানার জন্য আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করে নিও, তোমাদেরকে চার্জেসটাও জানিয়ে দেওয়া হবে। যারা মোটামুটি বাড়িতে বসে বসে সারাক্ষণ গালে হাত দিয়ে ভিডিওগুলো দেখছো আর ভাবছো উফ আমিও কবে থেকে এরকম সাজানো শুরু করব, তাদেরকে বলছি আর বেশি ভাবনা চিন্তা না করে চটপট সিটটা বুক করে নাও, একদম দুর্গাপুজোর পরে শুরু হয়ে যাচ্ছে। তারপরে ছোট ছোট যে সমস্ত ডিটেলসগুলো বাকি আছে সেগুলোকে একদম কমপ্লিট করে আমাদের আজকের রাজরানীকে আমরা মোটামুটি তৈরি করে ফেলেছি। এখানে আমি হচ্ছে কার্লস করছিলাম একটুখানি লুজ কার্লসের ওপরে। তারপরে এই যে আমাদের আজকের মিষ্টি রাজরানীর আজকে এটা হচ্ছে সাজ। তারপরে লাস্টে গিয়ে দিদিভাই বলেছিলেন যে শাড়িটাকে পিন করে দিতে, তো পিন করার পরে তো একদম সাউথ ইন্ডিয়ান লাগছিল পুরো। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।